বছরের এই সময়টা কি অদ্ভুত বিষন্নতা! হাওয়ায় একটা শীত আসছে আসছে ভাব, অযত্নে বেড়ে চলা সুপারি গাছটার কোল বেয়ে নেমে আসা রোদ্দুর বারান্দায় গ্রিলের নকশা আঁকে। গৃহস্থের বাড়ির ছাদে কাপড় শুকোতে দেওয়া, রংচটা, ঠিক জীবনের মতো। নাম না জানা পাখি ডানা ঝাপটে চলে যায়, দূরে কোথাও রিকশার আওয়াজে মিলিয়ে যায় কারো প্রেমিক হওয়ার শখ। বোকা মানুষ চোখ বন্ধ করে, হুবহু দেখতে পায় তার ফেলে আসা ছেলেবেলা, ক্লাস ইলেভেনের বন্ধুর দল, শেষবারের মতো ব্যবহার করা লাল রঙের সাইকেলটা। কারা যেন বাবা মায়ের চোখের জল মেখে পড়াশোনা কিংবা কাজের সূত্রে শহর ছেড়েছিল, তাদেরও আর আগের মতো ঘরে ফেরা হয় না। জন্মদিনের পায়েসে পিঁপড়ে ধরে, চারিপাশে আলো কমে আসে, চশমার কাঁচ ঝাপসা হয়। রোল খেতে খেতে দুটো মাঝবয়সী ছেলে মেয়ে সারা জীবন এভাবেই একসাথে থাকার প্রমিস করেছিল। ঠিক 2 বছর পর ওদের আর দেখা হয় না। একটা কুকুর শুধু চেনা পাড়াটা ছেড়ে যেতে পারে না, তার বড্ড হারিয়ে ফেলার ভয়। মানুষের ভীষণ সাহস, কারো বুকের বিপদসীমা অতিক্রম করেও তাকে নির্দ্বিধায় ভুলে থাকতে পারে। রেগুলেটরে ফ্যানের গতি কমে, চায়ের দোকানের বিলু ম্যাজেন্টা কালারের মার্সিডিজের দিকে হা করে তাকায়। ব্যাগের বোঝা কাঁধে নিয়ে বয়স্ক মানুষটার ভ্রু নেমে আসে। বাকির খাতায় অঙ্ক বাড়তে থাকে। ও পাড়ার বিয়ের সানাইয়ে ক্ষতিগ্রস্ত হয় কারো দীর্ঘকালের স্বপ্ন। বছরের এই সময়টাই মানুষ আফসোস করা শেখে। শীতের দমকা হাওয়া জোর করে মনে করিয়ে দেয়, এক জীবনে
তোমায় গান শোনাবো,
আমাদের সবকিছু পেতে নেই, পেতে নেই সবকিছু।
তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া, তোমায় গান শোনাবো।